ডেল্টার চেয়ে আগে যে ডেল্টা ভেরিয়েন্ট ছিল সেটার চাইতে পাঁচ গুণ বেশি বেশি বিষাক্ত এবং মৃত্যুহারও খুব বেশি।
চট্টগ্রামে করোনা ভাইরাসে আক্রান্ত এক নারীর মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছর এখন পর্যন্ত চট্টগ্রামে করোনা আক্রান্ত হয়ে দুইজনের মৃত্যু হয়েছে। শনিবার অর্থাৎ একুশ জুন সিভিল সার্জন কার্যালয় থেকে প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। করোনায় মারা যাওয়া ফজিলাতুন্নেসা নামের এই নারীর বয়স ছিল একাত্তর বছর। তিনি গত তিন দিন ধরে চট্টগ্রাম জেনারেল হাসপাতালে ভর্তি ছিলেন। তিনি ফুসফুস ক্যান্সারে আক্রান্ত ছিলেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। এদিকে গত চব্বিশ ঘন্টায় নতুন করে আরও ছয় জনের শরীরে করোনা আক্রান্ত হয়েছে। এদিন ছয়টি ল্যাবে একাত্তর জনের নমুনা পরীক্ষায় ছয় জনের করোনা শনাক্ত হয়। চট্টগ্রামে এখন পর্যন্ত মোট করোনা আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে বাষট্টি জনে। এর মধ্যে নগরীতে শনাক্ত হয়েছে পঞ্চান্ন জনের, বিভিন্ন উপজেলায় সাত জনের করোনা শনাক্ত হয়েছে। দেশে বেশ কিছু কোভিড রোগী শনাক্ত হয়েছে। আতঙ্ক ছড়াচ্ছে করোনার নতুন ভ্যারিয়েন্ট। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছরের এপ্রিল মাসে দেশে কোভিড আক্রান্তের সংখ্যা ছিল তেইশ জন। মে মাসে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছিয়াশি জনে। আর জুন মাসের প্রথম আট দিনে আক্রান্ত হয়েছে ছয়ত্রিশ জন এবং একজন মৃত্যুবরণ করেছেন।